মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা ভারতকে ইঙ্গিত করে কঠিন বার্তা দিয়েছেন এবং পররাষ্ট্র উপদেষ্টার বার্তা প্রমাণ করে আওয়ামী লীগের আর কোনো ষড়যন্ত্র চেষ্টা কাজ হবে না, বরং ষড়যন্ত্র করার জন্য যে একটু জায়গা দরকার সেটাও এই সরকার শেষ করে দিবে। আওয়ামী লীগের কেবলা শেখ মুজিব এবং শেখ পরিবারের কেবলা ভারতে বসে যে ষড়যন্ত্র করছে সেই রাস্তাও বন্ধ হতে যাচ্ছে। সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা কঠিন বার্তা দিয়ে দিয়েছেন, ডিপ্লোম্যাটিক থ্রেট দিয়ে দিয়েছেন। ভারতের যদি সামান্যতম শুভবুদ্ধির উদয় হয়, মোদী যদি ওর গদি রক্ষা করতে চায়, শেখ হাসিনাকে আর কোনো ষড়যন্ত্রের সুযোগ দিবে না। বরং আমাদের প্রত্যাশা এখন একটাই, শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়া হোক, যাতে তার সর্বোচ্চ শাস্তি বাংলাদেশের জনগণ দেখতে পারে, বাংলার মাটিতে বাস্তবায়িত হয়। দর্শক দেখেন এই কথার গ্র্যাভিটি যে কতটা গভীরে। ভারত থেকে হাসিনার এমন বক্তব্য স্বস্তির নয়, পররাষ্ট্র উপদেষ্টা। বক্তব্যটা আরেকটু শুনি আপনাদের। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ভারতের সাথে সীমান্ত হত্যা বন্ধ, তিস্তার পানি বন্টন চুক্তি এবং নিত্য প্রয়োজনীয় দ্রব্যের সরবরাহ নিশ্চিত করার মতো কিছু মূল বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন। এই ভারতের দাস আওয়ামী লীগ গত 15 বছরে যা পারেনি, 6 মাসের মধ্যে এই নতুন সরকার সেটা পারবে। ভারতের সাথে ডিফেন্সিভ করলে হবে না, অফেন্সিভ খেলতে হবে। ডক্টর ইউনূস শুরুতে অফেন্সিভ খেলেছেন। ভারতকে আস্থার জায়গা থেকে কিছু করতে বললে হবে না, ভারতকে ঘাড় ধরে বাধ্য করতে হবে। সেভাবেই হাঁটছে, চার ছক্কা মারতে হবে, সেভাবেই নতুন অন্তর্বর্তীকালীন সরকার চেষ্টা করছে। মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা পররাষ্ট্র মন্ত্রণালয়ের পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করলে তিনি সব বিষয় উত্থাপন করেন। সেখানে শিরোনামটা কি বললাম, যে ভারত থেকে হাসিনার এমন বক্তব্য স্বস্তির নয়। এর মানে সাফ হুমকি দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা, জানিয়ে দিয়েছেন ভারতকে যে ভারতে বসে শেখ হাসিনাকে ষড়যন্ত্র করা কোনো সুযোগ দিতে পারবা না। ভারতে বসে উদ্ভট বক্তব্য দিবে, বাংলার জনগণকে উস্কানি দিবে, শেখ মুজিবের মৃত্যুবার্ষিকীর বা শোক দিবসের নামে নাশকতা করার নির্দেশ দিবে, এটা মেনে নেওয়া যাবে না, এগুলো বন্ধ করো, বন্ধ না করলে খবর আছে। তার বক্তব্যটা আমি এভাবে ইন্টারপ্রিট করতে চাই দর্শক, এটাকে কঠিন বার্তা হিসাবে দেখতে চাই। ভারতের উদ্দেশ্যে পররাষ্ট্র উপদেষ্টা কঠিন বার্তা। ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার আগেই ভারতকে স্মরণ করিয়ে দিয়েছেন, হুঁশিয়ারি দিয়েছেন, বেশি বাড়াবাড়ি করলে তোমাদের সেভেন সিস্টার্স এবং পশ্চিমবঙ্গ কিন্তু তার উপর প্রভাব পড়বে। এটা কঠিন হুঁশিয়ারি।
দর্শক, বৈঠকের সময় উপদেষ্টা আগামী দিনে নয়াদিল্লির সাথে আরও জনকেন্দ্রিক সম্পৃক্ততা বাড়ানোর গুরুত্বের উপর জোর দেন। দেখেন সম্পর্কের ধরনটা কি, কতটা ন্যায্যতার ভিত্তিতে কথা বলছে। জনকেন্দ্রিক সম্পৃক্ততা, this is very important term. এর মানে এতদিন যা হয়েছিল সেটা দাস প্রভু স্বামী স্ত্রীর অন্যায্য সম্পর্ক, সেটা মোদি আওয়ামী লীগ সম্পর্ক। কিন্তু এখন যেটা হবে সেটা পিপলস টু পিপলস টাই, সেটা হবে জনগণের সাথে জনগণের সম্পর্ক, সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক বক্তব্য সম্পর্কে তৌহিদ হোসেন উল্লেখ করেন যে ভারত থেকে আসা এ ধরনের বক্তব্য দ্বিপক্ষীয় সম্পর্কের উন্নতির জন্য সহায়ক নয়। এটা এক সিরিয়াস বার্তা যে ভারত যদি শেখ হাসিনাকে উস্কানিমূলক বক্তব্যের সুযোগ দেয় তাহলে ভারতের সাথে সম্পর্ক বাংলাদেশ পুনর্বিবেচনা করবে, আর পুনর্বিবেচনা করলে ভারতের 12টা বেজে যাবে। কারণ বাংলাদেশ হচ্ছে ভারতের অন্যতম মার্কেট। অনেক কিছুতে বাংলাদেশের উপর ভারত নির্ভরশীল। বাংলাদেশের সাথে ভালো সম্পর্ক না থাকলে ভারতের অর্থনীতির অবস্থা খারাপ হয়ে যাবে। অতএব এবং ভারতের যে একটু রিজিওনাল সুপার পাওয়ার শখ মারাত্মক বেকায়দায় পড়বে। চীন ভিতরে ঢুকে মোদির লুঙ্গি খুলে নিয়ে আসবে বেশি চালাকি করলে। অতএব হাসিনাকে জায়গা দাও। একদিকে চীন, মালদ্বীপ, নেপাল, ভুটান সবাই মিলে পাকিস্তান ভারতকে চেপে ধরে উচিত শিক্ষা দেওয়া সম্ভব। অতএব বাংলাদেশের সাথে কোনো চালাকি করবা না, শেখ হাসিনাকে ষড়যন্ত্রের জায়গা দেবা না। এটা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের পলিটিক্যাল ইন্টারপ্রিটেশন, তার ডিপ্লোম্যাটিক ভাষার পলিটিক্যাল ইন্টারপ্রিটেশন করলাম। তিনি বাংলাদেশের ঘটনা নিয়ে ভারতের মিডিয়া অতিরঞ্জিত প্রচারণার কথাও তুলে ধরেন। এক্স্যাক্টলি আমরা ধন্যবাদ জানাই, রাইট? পররাষ্ট্র উপদেষ্টা সঠিক বিষয় উপস্থাপন করেছেন। কি মিথ্যা সংবাদ ভারত প্রচার করেছে। মাশরাফির এক দুর্বৃত্ত, এক ভোটচোর, এক অপরাধী, এক প্রতারক, দুর্নীতিবাজ মাশরাফির বাড়িতে হয় আওয়ামী লীগের অন্য কোনো গ্রুপ, না হলে সাধারণ জনতা আগুন দিয়েছে। আর সেটা বলছে যে সংখ্যালঘু লিটন দাসের বাড়িতে। ভারতীয় মিডিয়া প্রচার করেছে। যে মন্দিরে কোনো অঘটন ঘটেনি বলছে অমুক মন্দির ভেঙে ফেলা হয়েছে, আগুন দেওয়া হয়েছে, অথচ কিছুই ঘটেনি। কত মিথ্যাচার, বীভৎস মিথ্যাচার করেছে ভারতীয় মিডিয়া। এ বিষয়ে পররাষ্ট্র সচিব কার্যত হুঁশিয়ারি দিয়েছেন ডেকে। উপদেষ্টা পুনর্ব্যক্ত করেন যে বাংলাদেশ দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নয়নে ভারতের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে চায়, কিন্তু চালাকি করলে, হাসিনাকে জায়গা দিলে, হাসিনাকে যদি ফিরিয়ে না দাও তাহলে খবর আছে। ভারতীয় হাইকমিশন উপদেষ্টাকে তার নতুন দায়িত্বের জন্য অভিনন্দন জানান এবং প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শুভেচ্ছার কথা উল্লেখ করেন। হাইকমিশনার দুই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে আগামী দিনে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কাজ করতে ভারত সরকারের আগ্রহ প্রকাশ করেন। পররাষ্ট্র উপদেষ্টা নতুন দায়িত্ব গ্রহণের জন্য প্রধান উপদেষ্টাকে শুভেচ্ছা জানানোর জন্য ভারত সরকার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানান।
তৌহিদ হোসেন বাংলাদেশে সংখ্যালঘু সহ বিভিন্ন সম্প্রদায় শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতি নিশ্চিত করেন। কিন্তু ভারতকে উস্কানিমূলক কাজ করা যাবে না। ভারত অনেক বাড়াবাড়ি করেছে, সোজা হয়ে যাও, না হলে তোমাদেরকে সোজা করবে ডক্টর ইউনূস, তৌহিদ হোসেনরা। তিনি উল্লেখ করেন যে সরকার সকল ধর্মীয় ও জাতিগত গোষ্ঠীর নিরাপত্তা সুরক্ষা নিশ্চিত অঙ্গীকারবদ্ধ এবং তাদের বিরুদ্ধে কোনো সহিংসতা বা ভয়ভীতি সহ্য করা হবে না। তিনি বলেন, সরকার সমস্ত ধর্মীয় গোষ্ঠী, রাজনৈতিক দল ও সংখ্যালঘুদের নিরাপত্তা সুরক্ষা নিশ্চিতে কাজ করছে। অতএব ভারতের চালাকি করা কোনো দরকার নেই, এই সরকার যা করার করবে। ভারত যদি বাড়াবাড়ি বন্ধ না করে, প্রয়োজনে চীনের সহায়তা নিয়ে ভারতকে উচিত শিক্ষা দিয়ে শায়েস্তা করা হবে। দেখেন ভারত কতটা খারাপ যে এই ভারতের এক রুহানি সন্তান হাসিনা পুত্র জয় ভারতের কাছে বলে তারা যেন 90 দিনের মধ্যে বাংলাদেশে নির্বাচনের ব্যবস্থা করার জন্য কাজ করে। ভারতকে বাংলাদেশে কবে নির্বাচন হবে সে বিষয়ে বলতে সেই যুগ শেষ। তৌহিদ হোসেনের আজকের এই কঠোর বক্তব্য প্রমাণ করে সেই যুগ এখন আর নেই। এখন জনগণের বাংলাদেশ, স্বাধীন সার্বভৌম আত্মমর্যাদা সম্পন্ন বাংলাদেশ। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি সম্পর্কে হাইকমিশনারকে অবহিত করেন। ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক চলবে ইনশাল্লাহ। এবং দর্শক, একটা কথা আমি স্মরণ করে দিতে চাই। আসলে আমরা যে 24 সালে 5 আগস্ট স্বাধীন হয়েছি, আমরা স্বাধীন হয়েছি আওয়ামী ফেসিবাদের কাছ থেকে, আমরা স্বাধীন হয়েছি ভারতের কাছ থেকে। ভারত কার্যত আমাদেরকে পরাধীন করে রেখেছিল, অনেক শোষণ করেছে। অতএব সোজা হয়ে যাওয়ার সময় এসেছে। বাংলার মাটি থেকে ভারতের শেষ দালালটাকে আমরা উৎখাত করে ছাড়ব। ভারতের কোনো দালালদের স্থান বাংলার মাটিতে আর হবে না। এবং অনেক দালালদেরকে শিক্ষা দিতে আইনি পথ দরকার নেই, বিপ্লবী জনতা তাদেরকে উচিত শিক্ষা দিবে। অতএব ভারতের দালালরা সাবধান হয়ে যাও।